গাড়ি ব্যাকলাইট এবং এই শেপটা দেখতে একটু ইউনিক ডিজাইনের, ভালো লাগে। এই গ্লাসটা অরিজিনাল ভাইয়া। তারপর আপনার ভিতরে দেখেন অরিজিনাল তেলের গাড়ি।
প্রান্ত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, ভালো আছি ভাইয়া।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, আর আমার শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, আর হচ্ছে এফডিসি গেটের ঠিক মিডল পয়েন্টে উত্তরা মোটরসের উল্টা পাশে আমাদের শোরুমটা ভাইয়া।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে ভিডিওতে একটা স্পেশাল গাড়ি নিয়ে এসেছি, টয়োটা অ্যালিয়ন গাড়ি। এই গাড়িটা হচ্ছে আপনার বডি কিট আসছে সাথে, প্রজেকশন লাইট আসছে সাথে, গ্লাস সামনের অরিজিনাল, পিছনে গ্লাস অরিজিনাল, ভিতরে যা আছে এ টু জেড সব অরিজিনাল আছে।
আচ্ছা প্রান্ত ভাই, এটার মডেল কত?
মডেল হচ্ছে দুই হাজার তেরো এবং বাংলাদেশের রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার উনিশ সালে।
আচ্ছা, প্রজেকশন হেডলাইট এবং ভাই বডি কিট সহ।
প্রজেকশন হেডলাইট ভাইয়া। হ্যাঁ, আপনি একটু ফলো করেন, এই বডি কিটটা বাংলাদেশেও পাওয়া যায় করতে, কিন্তু এটা অরিজিনাল বডি কিট গাড়ির সাথে।
ওকে,
আমি একটু ইঞ্জিনটা দেখাই দিই ভাই আপনাদেরকে। ইঞ্জিনটা একটু দেখেন, ইঞ্জিনটা আপনার ভিভিটিআই পনেরোশো সিসির ইঞ্জিন এবং গাড়ির সাথে ইঞ্জিন। অনেক গাড়ি আছে ভাইয়া সিএনজি করা থাকে, পরে আবার সিএনজি খুলে তেল করে, বাট আমার এই গাড়িটা অরিজিনালি তেলের গাড়ি।
জি জি, আচ্ছা
আপনারা যদি প্র্যাকটিক্যাল আসেন তখন দেখতে পারবেন যে আমার এই গাড়িটা অরিজিনাল কিনা।
আচ্ছা,
এই দেখেন, এই যে মার্সেলটা ভাইয়া, এই মার্সেলটা এখনো বাংলাদেশে কালার হয় নাই বাবু ভাই।
চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, আর যদি আপনারা রিসেল ভ্যালুর কথা চিন্তা করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট টয়োটার গাড়ি নিতে পারেন, ভালো এই গাড়িগুলো।
এবার আসেন টায়ারে, টায়ারের সাপোর্টটা কিরকম নেবে?
হ্যাঁ ভাইয়া, টায়ার সবসময় দেখবেন টায়ারের বিটটা, এই দেখেন বিট, হ্যাঁ বিটটা হচ্ছে আপনার মিনিমাম এক বছর চালাইতে পারবেন।
জি,
তবে আপনার এটা চালানোর উপর ডিপেন্ড করে। এখন যদি প্রতিদিন আপনি এক হাজার কিলোমিটার চালান তাহলে এক বছর যাবে না, কম যাবে। হ্যাঁ, গ্লাস অরিজিনাল, টায়ার অনেক ভালো কন্ডিশন, সামনের বাম পাশের দরজাটা গাড়ির সাথে দরজা এবং ভিতরে হচ্ছে আপনার ব্ল্যাক কালার, বাট গাড়ি অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
ওকে, একেবারে গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, গ্যারান্টি দিচ্ছি। আর আমাদের শোরুমে তো এক বছরের ফ্রি সার্ভিস আছেই ভাইয়া।
আচ্ছা, এক বছরের ফ্রি সার্ভিস দেন আপনাদের এখান থেকে কেউ গাড়ি কিনলে।
হ্যাঁ, এক বছরের ফ্রি সার্ভিস। জি, এই দেখেন ব্যাকপার্টটাও অনেক ভালো কন্ডিশনে আছে।
এবং ব্যাকপার্ট,
টয়োটার গাড়ি, ব্যাকলাইট এবং এই শেপটা দেখতে একটু ইউনিক ডিজাইনের, ভালো লাগে। এই গ্লাসটা অরিজিনাল ভাইয়া। তারপর আপনার ভিতরে দেখেন অরিজিনাল তেলের গাড়ি।
ওকে,
হুম, এই যে নিচে দেখেন আপনারা, নিচে হ্যাঁ চেসিস একবারে গাড়ির সাথে, কোনো সিএনজি এলপিজি এইগুলো ছিল না।
ওয়াও, চেসিসটা একদম দারুণ কন্ডিশন। ওকে,
হ্যাঁ, আপনারা চাইলে এবার করে নিতে পারবেন সিএনজি এলপিজি। এই দেখেন
প্রত্যেকটা ডোরই ফ্রেশ ভাইয়া।
প্রত্যেকটা ডোরি ফ্রেশ এবং গাড়ি অনেক স্মুথ।
ওকে,
সবসময় মনে রাখবেন তেলের গাড়ি কন্ডিশন ভালো থাকে।
আচ্ছা, সামনে ডোর ভাই,
সামনের দরজাটাও দেখেন অনেক ভালো কন্ডিশন আছে, ফ্রেশ অবস্থায় আছে। রাফ ইউজ করলে এখানে বোঝা যায় ভাইয়া। হ্যাঁ, তারপরে স্টিয়ারিং উডেন, অ্যান্ড্রয়েড মনিটর, পুশ স্টার্ট, সীমিত মাইলেজ, কম মাইলেজের গাড়ি এটা।
ওকে, পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল, কি না গাড়িতে সব আছে।
হ্যাঁ, সব আছে।
এবং সিলিংটা দাদা?
সিলিংটাও অনেক ভালো কন্ডিশনে আছে।
আচ্ছা, সিলিংটা একদম ফ্রেশ কন্ডিশন, দুই হাজার তেরোর মডেল।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন আছে। দুই হাজার তেরো মডেল, উনিশ সালের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি ওনার, তেলের গাড়ি। এটা রাফ ইউজ হয় নাই, রেন্টেকারে কখনো তেলের গাড়ি চলে না ভাইয়া। এটা ফ্যামিলির একটা গাড়ি, ভালো কন্ডিশনের গাড়ি, আপনারা চাইলে নিতে পারেন বা দেখতে পারেন আমার গাড়িটা, ভালো লাগবে। আমার এই গাড়িটার প্রাইস পড়বে ভাইয়া চব্বিশ লাখ আশি হাজার টাকা। আর আমরা যে প্রাইস বলি, সাধারণত এখন কম্পিটিশনের মার্কেট এবং সামনে কোরবানির ঈদ, তো আমরা নেওয়ার মতোই প্রাইস বলে দিই, ঠিক আছে?
আপনার মোবাইল নাম্বারটা বলুন।
Zero one seven two three six four zero double one five আমার ফোন নাম্বার ভাইয়া।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।